গুড মর্নিং সকলকে। দেখো আজকে আমি তোমাদেরকে আমার সক মানে নিত্য পুজোর একটু দেখাই। যদিও এক হাতে ফোন আছে আমার, কিছু কিছু জায়গা মানে সম্পূর্ণটা হয়তো ইয়ে করতে পারবো না, দেখাতে পারবো না, কিন্তু যাই হোক কিছুটা দেখাই তোমাদেরকে, ঠিক আছে? তো আজকে সোমবার, তাই শিব ঠাকুরকে পুজোটা ভালো করে মানে স্নান টানগুলো ভালো করেই করাই। রোজ হয়তো হয় না সেইভাবে করানো, হয়তো গঙ্গা জল দিয়ে করে দিই, কিন্তু সোমবারটা একটু ভালো করে করানোর চেষ্টা করি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হলো এক হাতে ফোন আছে, তাই তোমাদেরকে পুরোটা মোছানোটা দেখাতে পারলাম না, ফোনটা রেখে দিতে হয়েছিল। তো ঠাকুরকে দেখো মুছিয়ে পরিষ্কার করে নিলাম। পুজো দিতে বসে না এই ফোন ঘাটলে পুজোতে মন বসে না, কিন্তু কিছু কিছু মানুষকে আমি দেখতে পাই তারা পুজো দিতে বসেও মানে কত কী বলে, মানে কথাও বলতে পারে, পাশের জনের সঙ্গে ঝগড়াও করে, কত কী করে, কিন্তু কি করে করে জানি না। যাই হোক, এই যে চন্দন দিয়ে দিলাম ঠাকুরকে, একটু চন্দন দিয়ে দিলাম শিব ঠাকুরকে। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে যে ওই যে ইয়ে চন্দন, তোমার ওই কেশর চন্দন শিব ঠাকুরকে দেওয়া হয় কি না? আমি না সঠিক জানি না, এটা কেউ জানলে আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, শিব ঠাকুরকে শেষ কেশর চন্দন দেওয়া হয় কি না? আমি কেশর চন্দন একটা এনেছি, আমি শুধু গোপাল ঠাকুরকে দিই, কিন্তু শিব ঠাকুরকে দেওয়া হয় কি না আমি জানি না। যাই হোক, আমার সব ঠাকুরকে সাজানো হয়ে গিয়েছে, তোমরা একটু দেখে নাও। বলরাম, সুভদ্রা আর জগন্নাথ, প্রভু যিশুও আমার সিংহাসনে থাকেন। আর এই যে আমার গোপু সোনা, গোপু সোনাকে দেখো, এই সোয়েটারটা আমি বানিয়ে দিয়েছি জানো তো গোপু সোনাকে এবার শীতে। আমার গোপু সোনাকে দেখো কি সুন্দর মুখ, দেখো হাসি হাসি মুখ, মিষ্টি কত আমার গোপু সোনা। আর এই যে গোপু সোনার বিছানা পরিষ্কার করে দিই। গোপু সোনার স্নানটা আজকে আর দেখাতে পারলাম না তোমাদেরকে, এক হাতে মোবাইল নিয়ে হয় না গো, তাই গোপু সোনার বিছানাটা পরিষ্কার করে দিলাম। এটা আমার গোপু সোনার বিছানা, দেখো সব ঠাকুরকে সাজানো হয়ে গেছে। এবার ধূপধুনো দেখাবো। এই যে এবার ধূপ ধুনো দেখিয়ে নিয়ে দেখো, আমি না কপুরের ইয়েটা দিই জানো তো, কপুর জ্বালাই। কারণ কথা হচ্ছে যে আমি দুবেলা পারি না, দুবেলা আমার পক্ষে সম্ভব হবে না, আর এত ঠান্ডায় আর দুবেলায় পারি না, তবে যে কোনো একবেলা আমি কপুরটা দেখাই। আর এই যে তুলসী তলা তো আর আমাদের নেই, তাই আমি এই ঠাকুর ঘরের জানলাতেই আমি তুলসী গাছ রেখেছি এবং সেখানেও ধূপধুনো আমি এইভাবে দেখিয়ে দিই। আর আসনে বসে পুজো, কিন্তু কথা হচ্ছে যে আমার তো বসে পুজো দেওয়া হয় না, কারণ তাকে যেহেতু ঠাকুর, তাই আমি এই আসনের উপর দাঁড়িয়ে থেকেই পুজো দিই। এ দেখো আমার প্রভু যিশুকে দেখো, প্রভু সকলের মঙ্গল করো। এটা না আমার ভৈরব ঠাকুর, মানে আমাদের বহরমপুরে খুব বড় পুজো হয় ভৈরব বাবা, ভীষণ বড় পুজো। এটা আমাদের ভৈরব ঠাকুর বাবা, সকলের মঙ্গল করো। ওকে, তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। রাধে রাধে।